পতিত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের বিরুদ্ধে এটুআই প্রকল্পের সাড়ে আটশো কোটি টাকার লুটপাটের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এতে সাবেক আইসিটি উপদেষ্টা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সংশ্লিষ্টতা খতিয়ে দেখা হচ্ছে। দুদক বলছে, নির্দিষ্ট প্রতিষ্ঠানকে বারবার কাজ দেয়া, অপ্রয়োজনীয় কাজসহ নানাভাবে সরকারি অর্থ লোপাট হয়েছে। আর এটুআই সংশ্লিষ্টরা বলছেন, রাজনৈতিক কাজে পতিত সরকার এই প্রতিষ্ঠানকে ব্যবহার করেছে। শাকের আরজু রিপোর্টে দেখুন বিস্তারিত।
এসপায়ার টু ইনোভেট বা এটুআই প্রকল্পের আটশো পঞ্চান্ন কোটি টাকা লুটপাটের খোঁজে আগারগাঁও আইসিটি টাওয়ারে দুদকের অভিযান। তথ্য বলছে, দুই হাজার বিশ সালে পাঁচ বছরের জন্য আটশো পঞ্চান্ন কোটি টাকার প্রকল্প নেওয়া হয়। এই প্রকল্পে লুটপাটের হোতা আনির চৌধুরী। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। অভিযানে উঠে এসেছে, প্রকল্পের পদে পদে ঘটেছে অনিয়ম দুর্নীতি। একই প্রতিষ্ঠানকে বারবার কাজ দেয়া, অপ্রয়োজনীয় কাজসহ নানাভাবে সরকারি অর্থ লুটপাট করা হয়েছে।
নাইস একটা প্রকল্প ছিল, সেই প্রকল্পে কিছু অনিয়ম মনে হয়েছে। এরপরে এক পে নামক একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে একটু লিগ্যাল ইস্যু নিয়ে এখানে বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের একটা ব্যাপার আছে, সেই অনুমোদনটা এখন পর্যন্ত আমরা পাইনি। প্রকিউরমেন্টে সম্পাদনের ক্ষেত্রে অনিয়ম হতে পারে, ভেন্ডর আপনার ঠিকাদার বলতে পারি, তারা নিয়োগ পেয়েছে কিভাবে, কি প্রক্রিয়াতে, সেগুলোতে কেউ ব্যক্তিগত স্বার্থ ব্যবহার করেছে কিনা, এখান থেকে অর্থ সরিয়ে নিয়েছে কিনা, সেই বিষয়গুলোই মূলত আজকে আমাদের ফোকাসে ছিল।
পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর এটুআইয়ের হেড অব প্রজেক্ট ম্যানেজমেন্টের দায়িত্ব নেন আবদুল্লাহ আল ফাহিম। তিনি জানিয়েছেন, অভ্যন্তরীণ তদন্তে অনিয়মের প্রমাণ পাওয়ায় চোদ্দ জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অনিয়মের পেছনে জয় পলকের সম্পৃক্ততাও খতিয়ে দেখা হচ্ছে।
অভিযুক্ত চোদ্দ জন কর্মকর্তার বিষয়ে কথা হয়েছিল, যাদের মধ্যে তদন্তে একটা রিপোর্ট পেয়েছি আমরা। এই রিপোর্টের আলোকে পাঁচজন কর্মকর্তা যারা আমাদের গভর্নমেন্ট কন্ট্রাক্ট হোল্ডার ছিল, তাদের কন্ট্রাক্ট আইসিটি ডিভিশনের পক্ষ থেকে শেষ করে দেওয়া হয়েছে। এছাড়াও নয়জন আমাদের কর্ম কর্মকর্তা ছিলেন যারা ইউএনডিপির কন্ট্রাক্টেড, তো ইউএনডি ইউএনডিপির পক্ষ থেকেও একটা তদন্ত চলছে। তাদেরকে এটুআই প্রোগ্রামের আমাদের সাথে যে কার্যক্রম ছিল এটুআই থেকে, সেই কার্যক্রম থেকে তাদেরকেও প্রত্যাহার করে নেওয়া হয়েছে।
এদিকে তেরো কোটি টাকার অবৈধ সম্পদ ও দুইশো সতেরো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ যশোর চার আসনের সাবেক এমপি রণজিৎ কুমার রায় ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে। এ বিষয়ে আলাদা চার মামলা করেছে দুদক। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।